আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসছি প্রশান্তি ক্যাফেতে, যেটা কিনা খুলনার রূপসা ব্রিজের নিচ থেকে মাত্র 5 টাকা ভাড়া দিয়ে আপনি চলে আসতে পারবেন এই প্রশান্তি ক্যাফেতে। তা অলরেডি আমি টিকিট কেটে নিয়েছি দুইটা, টিকিট মূল্য নিচে মাত্র 50 টাকা। তা চলুন আপনাদের এই প্রশান্তি ক্যাফেটা ঘুরে ঘুরে দেখানো যাক, আসুন। প্রশান্তি ক্যাফেতে প্রবেশ করার পর আপনার প্রথম কাজ হবে টিকিট সংগ্রহ করা। টিকিট সংগ্রহ করতে হলে আপনাকে প্রশাসনের লোকের কাছ থেকে আপনার টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট মূল্য নিবে মাত্র 50 টাকা। প্রশান্তি ক্যাফেতে প্রবেশ করার পর এত সুন্দর পরিবেশ দেখবেন, চতুর্পাশে চিরসবুজ গাছপালা, আর তার পাশেই আছে একটা ঝিনুক সোনাম, যেখানে আপনি পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শোপিস এবং অন্যান্য খাবার হয়তোবা থাকতে পারে বা কাপড় থাকতে পারে এর ভিতরে। তা চলুন আমরা দেখার চেষ্টা করি যে এর ভিতরে আসলে কি কি আছে। এখানে বলছে ঝিনুক সোলাম, এই শপে সকলের জন্য উন্মুক্ত। পর আমরা দেখতে পেলাম সুন্দর সুন্দর ডিজাইনের এখানে আয়না আছে, যেটা কিনা সুন্দরভাবে ডেকোরেশন করা। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দরভাবে আর কি ডিজাইন করে রাখা হয়েছে, যেটা এখন বিক্রির জন্য। এখানে রেটও দেওয়া আছে, এখানে আছে 1030 টাকা অথবা 80 টাকা সম্ভবত। আর এটার দাম হচ্ছে 900 টাকা। আর এই যে বড় যে এটা রয়েছে, এটার দাম হচ্ছে 2860 টাকা। এখানে একটা মানে ডিজাইন করা 1050 টাকা। এটা হচ্ছে চাঁদ তারা, এখানে অনেক ডিজাইনের আছে, আছে মানি ব্যাগ আছে। এর এই পাশে আছে অনেক বাচ্চাদের ড্রেস আছে। এছাড়াও এর এই পাশে সুন্দর সুন্দর ডিজাইনের, এখানে কত দামের, এটার দাম হচ্ছে 460 টাকা। এটা সম্পূর্ণ, এটা হচ্ছে প্যাকেজ 1440 টাকা। অন্যান্য ব্যাগ আছে, এই ব্যাগের দাম 600 টাকা। আপনারা চাইলে এগুলো কিনতে পারেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন করা। আর এখানে আছে শাড়ি, অনেক সুন্দর সুন্দর শাড়ি রয়েছে, দেখেন আপনারা খুবই সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। এই শাড়িটার এগুলো কি কি শাড়ি? এগুলো রাজশাহী সিল্ক। আচ্ছা, এগুলো সবই রাজশাহী সিল্কের। এগুলোর দাম এখানে দাম লেখা আছে, এখানে আছে 4140 টাকা। আপনারা চাইলেও কিনতে পারবেন এগুলো। যাই হোক, ভিতরে পরিবেশটা দেখালাম, এখন বাইরে কি কি আছে।
তা এরপরে আমি কি আছে আমি সেটা দেখানোর চেষ্টা করব। তা আসুন, এখানে আছে চায়না বাস, এটা আছে চায়না বাস। আর গেট দিয়ে প্রবেশ করব। এখানে আমার ডান পাশে রয়েছে একটা রাইডিং, যেটা বোট রাইডিং। এই বোট রাইডিংটা মূলত এখানে দুইজনের বেশি ওঠা নিষেধ আছে, দুইজন করে আর কি বোটে ওঠা যাবে। তা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা বোট রাইডিং, যেটা কিনা খুবই চমৎকারভাবে আর কি ডেকোরেশন করা আছে, যেটা আপনার চাইলে সুন্দরভাবে এখানে রাইডিং করতে পারবেন। আর এর পাশে আমার বাম পাশে আছে দেখেন কত সুন্দর একটা পরিবেশ। এখানে পাশে আছে প্রশান্তি ক্যাফে, আর তার এই পাশে আছে সুন্দর মতো বসার মতো অনেক জায়গা, বসার সুন্দর সুন্দর জায়গা আছে, যেটা আপনি যদি আপনি বসেন এখানে আপনার মনটা একেবারে ভরে যাবে। এত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ, এত সুন্দর পরিবেশ। দেখেন আপনি কৃষ্ণচূড়া গাছে নিয়ে আপনি বসবেন, চেয়ারে, নদীর পাড়ে এত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একবার যদি আমি বলি তা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর পরিবেশ। যাই হোক, আমার ডান পাশে যে পরিবেশটা আসলেই অসাধারণ, এক কথায় অসাধারণ। তা আপনারা এখানে অবশ্যই আসবেন, এখানে পরিবার নিয়ে আপনার প্রিয় মানুষকে নিয়ে আপনার আসার চেষ্টা করবেন। কারণ অল্প টাকায় আপনি ওই যে বলে না অল্প টাকায় ভলভো গাড়ি, সুতরাং এটা হচ্ছে এরকম। অন্যান্য পার্ক আছে যেগুলো অনেক এন্ট্রি ফি নাই, এখানে এন্ট্রি ফিটা অনেক কম, 50 টাকা হিসেবে এত সুন্দর একটা পার্ক, খুবই চমৎকার, খুবই চমৎকার। তারপর আমি আপনাদের এই পাশটা এবং ডান পাশে এবং বাম পাশে যে কি পরিবেশ আছে, কত সুন্দর পরিবেশ, সেটা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখানো যাক। নদীর পাড়ে আসলে আপনি দেখতে পাবেন সুন্দর একটা মনোরম পরিবেশ, মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট। দেখেন একবার পরিবেশটা এত সুন্দর, মনোমুগ্ধকর। এখানে আমি একটু সামনের দিকে আগাবো, দেখবেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ, মাশাআল্লাহ। নদীর পাড়ে একটা লোহার ট্রেইল আছে, যেখানে আপনি হাঁটতে পারবেন এবং এই ট্রেইলের উপর দাঁড়িয়ে নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এত সুন্দর এবং মনোরম পরিবেশ যেটা আপনাকে শিহরিত করবে। দেখেন আপনারা একবার দেখেন এত সুন্দর পরিবেশ। আমার বাম পাশে দেখতে পাচ্ছেন রূপসা নদীর উপরে রেল লাইন, আর আমার ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রূপসা ব্রিজ। আর এখানে যদি আপনি একবার আসেন আপনার বারবার আসতে মন চাইবে, এত সুন্দর বাতাস, প্রকৃতির মাঝে আপনি হারিয়ে যাবেন এক কথায়। আর এখানে যে ডেকোরেশন বা খুব সুন্দরভাবে সাজানো, ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, ওই পাশে দেখি, ওই পাশে এত সুন্দর পরিবেশ আছে, এখানে সুন্দর বসার জায়গা আছে, যেটা এখানে আপনি বসতে পারবেন। আর এরপরেও মানে যেহেতু নদীর পাড়ে বসে থাকার মজাই আলাদা, একটা অন্যরকম শান্তি কাজ করে, সেই ক্ষেত্রে এখানে বসার জায়গা থাকবে তো অবশ্যই। দেখেন কত সুন্দরভাবে বসার জায়গা তৈরি করছে এবং ডেকোরেশনটা অনেক সুন্দর। এখানে একটা দোলনা আছে, যেটা আপনি নদীর পাড়ে বসে দোল খাইতে পারবেন। আর আমার সামনে কি কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করব, তা আসুন। এখানে আমার বাম পাশে আরো একটা ট্রেইল আছে ছোট, এই ছোট ট্রেইলটা আমরা দেখানোর চেষ্টা করব, আসুন। এই যে খুবই সুন্দর সুন্দর ছোট ছোট গাছ মানে এখানে চারিতে করে দেওয়া আছে। আর এই যে এ আছে এখানকার ভিউ, এত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এখানে একবার পরিবেশ দেখেন, আপনি এখানে আসবেন, আসার পরে এত সুন্দর রূপসা নদীর পাড়ে বসে আপনার ফিলিংসটা থাকবে অন্যরকম। এত সুন্দর মনোরম পরিবেশ, যেটা আপনাকে বারবার আসতে বাধ্য করবে, আপনি এখানে বারবার আসতে মন চাইবে আপনার। যাই হোক, এর পরবর্তীতে ওই পাশে কি আছে আমি দেখাই, আসুন। এটা হচ্ছে আমি যতদূর জানি এটা হচ্ছে কসমস ফুল গাছ। দেখেন কত সুন্দর, এটা কসমস তো অবশ্যই না, এটা কসমস ফুল না, কসমস ফুল। আর এটা আবার এই পাশে আছে আমার চায়না বাঁশ, যদি কারো বাঁশ দেওয়ার প্রয়োজন হয় এখান থেকে চায়না বাঁশ নিয়ে যাবেন। অবশ্যই এখানে যদি আপনি কোনো কিছুতে হাত দেন অবশ্যই জরিমানা করে দেবে কিন্তু আপনাকে। সুতরাং এটা হচ্ছে প্রশাসনিক এলাকা, সুতরাং আপনারা সাবধান থাকবেন, অবশ্যই সাবধান থাকবেন। এ আছে আর একটা টেইল, যে আপনারা দেখেন একবার, এত সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা টেইল, যেখানে একটা টেইলের সাথে তিনটা আর কি দাঁড়ানোর জায়গা আছে, যেটা খুবই অসাধারণ। আপনি এখানে আসলে অবশ্যই সব জায়গায় আপনারা ঘোরার চেষ্টা করবেন, ঘুরে ঘুরে দেখবেন এবং প্রকৃতির মাঝে দেখেন একবার ভিউ, কত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ। আর এইখান থেকে দেখেন কত সুন্দর ব্রিজের একটা সুন্দর একটা ভিউ, খুবই সুন্দর ভিউ। এবার আমরা ওই পাশটা দেখানোর চেষ্টা করব, তা আসুন। এখানে ছাউনি দেওয়া, টিনের ছাউনি দিয়ে সুন্দর বসার মতো একটা পরিবেশ করছে, খুবই সুন্দর একটা পরিবেশ। আর আমার এই পাশটা আগে দেখাই ফার্স্টে আপনাদের। এইখানে আসুন একবার, একটু আগে বৃষ্টি হয়েছে, যার জন্য এত সুন্দর লাগতেছে পরিবেশটা, মানে পরিবেশটা খুবই শান্ত, পরিবেশটা খুবই শান্ত, যেটার জন্য আর কি বেশি আরো ভালো লাগছে। ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে। এইখানে কেমন আপনাদের দেখাই।
আপনারা আপনাদের পরিবার প্রিয়জনদের নিয়ে এখানে আসবেন এবং ঘুরবেন। আমি বাইরে থেকে যতটা দেখছিলাম যে এর পরিবেশটা কেমন, তার থেকে বেশি এর ভিতরের পরিবেশটা আরো সুন্দর। আপনারা একবার দেখুন। এখানে হচ্ছে দোল খাওয়ার জায়গা, এখানে আপনি চাইলে দোল খেতে পারবেন। অবশ্যই ভিজা, এই জন্য আসলে আমি দোলটা খেতে পারলাম না। আর এই পুকুরে মাছ আছে অসংখ্য, আপনারা বসে বসে সেই সৌন্দর্যটা দেখতে পারবেন। আর এখানে এটা অবশ্যই ঘাট মেবি, এটা হচ্ছে হয়তো ঘাট, যেখানে আর কি মাছের খাবার দেয়। এই পাশে দেয় খাবার দেয়, প্লাস ওই পাশে খাবার দেয়। খুবই সুন্দর পরিবেশ। এবার আপনাদের এই যে নদীর পাড়টা, মানে সরাসরি নদীর পাড়টা দেখাই। এতক্ষণ তো দেখাইছিলাম নদীর পাড়ে আছে ট্রেল দেয়া, লোহার ট্রেল, সেই ট্রেল থেকে দেখাইছিলাম। এখন সরাসরি আপনাদের নদীর পাশে গিয়ে দেখাবো যাতে কত সুন্দর। আপনারা এখান থেকে দেখতে পাবেন জেলেরা মাছ ধরছে নদীতে। প্লাস আপনি এখানে রূপসা নদীর যে সৌন্দর্যটা, এটা উপভোগ করতে পারবেন সরাসরি। আপনারা এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এতটা মানে সুন্দর, এতটা সুন্দর এই জায়গাটা, যেটা আপনার মনকে পুরো প্রশান্ত করবে। প্রশান্তি ক্যাফে আসলে নাম এই জন্য রাখা হয়েছে যে এর যে সৌন্দর্যটা বা এর যে প্রকৃতি মুগ্ধকর পরিবেশটা আসলেই অমায়িক, খুবই চমৎকার এবং খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা। তা আপনারা অবশ্যই এই প্রশান্তি ক্যাফেতে আসবেন এবং ঘুরে ঘুরে দেখবেন এর যে সৌন্দর্যটা। এত সুন্দর পরিবেশ, আপনি আশেপাশে অনেক park আছে, তবে এর যে পরিবেশটা দেখেন, পানির শব্দ আসতেছে, যেটা আসলে একবারই মানে আমি শান্ত হয়ে গেছি। আমার তো মন চাচ্ছে বারবারই এখানে আসতে। ভাই তোর কি মন চাচ্ছে না এখানে আসতে? তা আমরা এখানে আরো মানে বারবারই আসার চেষ্টা করব। দেখা যাক আসলে এর যে পরিবেশ। এখানে অনেক বসার জায়গা আছে, এখানে অনেক বসার জায়গা আছে। আপনারা চাইলে এখান থেকে হাঁটবেন এবং নদীর সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য এবং সবুজের মাঝে আপনারা হারিয়ে যাবেন। এত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে যদি আপনি না ঘোরেন তাহলে আপনি বুঝতে পারবেন না যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আল্লাহর সৃষ্টির সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবশ্যই আপনাকে ঘুরতে হবে। আপনি যদি না ঘোরেন তাহলে আল্লাহর সৃষ্টি আপনি উপভোগ করতে পারবেন না। তাই আপনারা চেষ্টা করবেন ঘোরার জন্য। আর এই প্রশান্তি ক্যাফেটাও অনেক সুন্দর, তাই এখানে আসবেন এবং পরিবার পরিজনকে নিয়ে সময় দিবেন। এই প্রশান্তি ক্যাফেতে আপনি আসলে মানে একটা জিনিস কখনোই মিস করবেন না। আপনি এখানে আসলে অবশ্যই সমুদ্র সৈকতের ফিল পাবেন। কিভাবে ফিল পাবেন আপনাকে দেখাই। আপনি এই এখানে বসার জায়গা আছে, এই বসার জায়গায় আপনি যদি বসেন, মানে পানির যে শব্দটা খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার। আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি বা শোনার চেষ্টা করি। আমি জানি না কতটুকু সাউন্ড আসতেছে, তবে খুবই সুন্দর একটা সাউন্ড, যেটা আপনার মনটাকে প্রশান্ত করবে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।